আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমরা অবস্থান করছি পাংশা রাজবাড়িতে। পাংশা রাজবাড়ি যেটা মাগুরা, ফরিদপুর, ঝিনাইদহ এবং কুষ্টিয়ার মাঝে অবস্থিত। আমরা পাংশার যে রেল স্টেশনটি রয়েছে, আমরা সেই রেল স্টেশনে অবস্থান করছি এবং রেল স্টেশনের আশেপাশের চিত্র কেমন আছে, কি অবস্থায় আছে, এখানে কত মানুষ তার গন্তব্যে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে বা অপেক্ষা করছে, আমরা সেই চিত্রটাই ধারণ করছি এবং দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ব্রিটিশ আমলে নির্মিত যে ট্রেনের জলঘরটি, সেই জলঘরের চিত্রটি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে জলঘরটি একেবারে পরিত্যক্ত অবস্থায় রয়েছে এবং পাংশার যে জলঘরটি রয়েছে সেটা এখন আর কার্যকারিতা নেই। ট্রেন চলে এসেছে এবং যাত্রীরা ট্রেনে হুড়পাড় করে ওঠার চেষ্টা করছেন, তাদের গন্তব্যে যাওয়ার চেষ্টা করছেন। সবাই চেষ্টা করছেন খুব দ্রুত কে আগে ট্রেনে উঠতে পারে, সেটারই চিত্র। এরকম হলে অনেক সময় দুর্ঘটনায় পড়ে যাত্রীরা, আমরা সেটা থেকে অবশ্যই সচেতন হব। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে অপেক্ষা করবেন। ধন্যবাদ।